জয় গীতা, সবাইকে নমস্কার। আমি পৌলমী মোদক প্রমা আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ধর্মদর্শন ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আপনারা জানেন আগামী কাল 17 এপ্রিল বুধবার শুভ রামনবমী। রাম হচ্ছেন অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্র সন্তান। তিনি এ পৃথিবীতে সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম রক্ষা করার জন্য ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রূপে অবতরণ করেছিলেন। নবরাত্রির নবম দিনে এই রামনবমী তিথিটি পালিত হয়, কারণ এদিন শ্রীরামের জন্ম হয়েছিল। তাই হিন্দু শাস্ত্রে শ্রী রামনবমী তিথির যথেষ্ট গুরুত্ব রয়েছে। যা চলুন শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রীরামের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ সহ এর বাংলা অনুবাদটি শিখে নেব। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল। তা শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি লেখা আছে এবং এর অনুবাদটিও দেওয়া আছে। তা চলুন শিক্ষার্থীরা, আমরা প্রথমে রামচন্দ্রের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি শিখে নেব। এখানে দেখুন লেখা আছে রামায়, একই থাকবে, রামচন্দ্রায়, রামভদ্রায়, বেধাসে। এখানে দেখুন দন্তস্ব আছে। দন্তস্বের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইংরেজি সোয়ের মতো, অর্থাৎ আমরা যেমন সারগামে সারেগামা পা উচ্চারণ করি, সা বলি, ঠিক তেমনই এই দন্তস্বর উচ্চারণ হবে সোয়ের মতো, অর্থাৎ দন্তবর্ণ, জিহ্বাটা ঠিক দাঁতে স্পর্শ করবে, সা। তাহলে এর উচ্চারণ হবে বেধাসে, বেধাসে। তারপর দেখুন লেখা আছে রঘুনাথায়, একই থাকবে, নাথায়া। তারপর দেখুন সীতায়া, এখানে দেখুন একটা বিসর্গ আছে। কোনো লাইনের মাঝে যদি বিসর্গ থাকে, অর্থাৎ কোনো একটা পুরো লাইনের কোনো শব্দের শেষে যদি বিসর্গ থাকে, তাহলে এর উচ্চারণ হসন্তযুক্ত হ। তাহলে এখানে এর উচ্চারণটি হবে সীতায়াহ। দন্তস্বর উচ্চারণ হবে সি, তারপর তা, তারপর হবে আহ, সীতায়া। অর্থাৎ এখানে বিসর্গটি পূর্ণরূপে উচ্চারিত হবে না, হসন্তযুক্ত হওয়া হবে। তারপর দেখুন পাতায়ে, তারপর দেখুন নামাহা হবে। অর্থাৎ কোনো লাইনের শেষে এবং কোনো শব্দের শেষে যদি বিসর্গ থাকে তাহলে উচ্চারণ হবে পূর্ণ হ, অর্থাৎ নামাহা হবে। কিন্তু এখানে একটি ব্যতিক্রম আছে। এখানে দেখুন বিসর্গ উচ্চারণ হ হবে ঠিক আছে, কিন্তু এটি আগের অক্ষরের কার অনুযায়ী হবে। যদি এখানে এরকম থাকতো নমি, নমির পরে যদি বিসর্গ থাকতো তাহলে এর উচ্চারণ হতো নো মি হি, নো মি হি। অর্থাৎ কোনো লাইনের শেষে বিসর্গ থাকলে এর উচ্চারণ পূর্ণ হই হবে, কিন্তু হ হবে না হি হবে না হই হবে এই কার চিহ্নটা নির্ধারণ করে এর আগের অক্ষর। এর আগের অক্ষরটি যদি অকারযুক্ত হয়, অর্থাৎ এখানে দেখুন লেখা আছে নামা, এখানে দেখুন মকে ভাঙলে ম যোগ অ, অর্থাৎ ম একটা স্পর্শ বর্ণ চলে আসে, এ কারণে এর উচ্চারণ হচ্ছে নামাহা। যদি এখানে নমি থাকতো তাহলে উচ্চারণ হতো নমি হি। যদি এখানে নমই থাকতো, নময়ের পরে যদি বিসর্গ থাকতো তাহলে এর উচ্চারণ হতো নামাই হাই, নামাই হাই। অর্থাৎ এখানে বিসর্গের উচ্চারণ পূর্ণ হ হবে, কিন্তু হয়ের সাথে কার চিহ্ন হবে কি হবে না সেটি আগের অক্ষরের উপর নির্ধারিত হবে। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ক্লাসে রামচন্দ্রের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি দেখে নিলাম। এখন আমরা এই শুদ্ধ সংস্কৃত উচ্চারণে কিভাবে এই মন্ত্রটি পাঠ করতে হবে সেটি শিখে নেব। আমি প্রত্যেকটি অংশ দুবার করে পাঠ করব। প্রথমবার আমার পাঠ আপনারা শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে পাঠ করবেন। রামায় রামচন্দ্রায়, রামায় রামচন্দ্রায়, রামভদ্রায় বেধসে, রামভদ্রায় বেধসে, রঘুনাথায় নাথায়, রঘুনাথায় নাথায়, সীতায়াঃ পাতয়ে নমঃ, সীতায়াঃ পাতয়ে নমঃ। রামায় রামচন্দ্রায়, আপনারা আমার সাথে সাথে বলবেন, রামায় রামচন্দ্রায়, রামভদ্রায় বেধসে, রামভদ্রায় বেধসে, রঘুনাথায় নাথায়, রঘুনাথায় নাথায়, সীতায়াঃ পাতয়ে নমঃ, সীতায়াঃ পাতয়ে নমঃ। এবার আমি পুরো সংস্কৃত উচ্চারণটি একেবারে পাঠ করব। আমি দুবার করে পাঠ করব। প্রথমবার আমার পাঠ শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে আপনারাও পাঠ করবেন। রামায় রামচন্দ্রায়, রামভদ্রায় বেধসে, রঘুনাথায় নাথায়, সীতায়াঃ পাতয়ে নমঃ, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পাতয়ে নমঃ। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পাতয়ে নমঃ। তা শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ রামচন্দ্রের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি এবং এটি কিভাবে পাঠ করতে হবে সেটি শিখে নিলাম। এখন আমরা সেই প্রণাম মন্ত্রের অনুবাদটি শিখে নেব। হে রামচন্দ্র, হে রামভদ্র, হে রঘুনাথ, হে সীতা মাতার পতি, আপনাকে নমস্কার জানাই। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধর্মদর্শন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা পরবর্তীতে কী কী ভিডিও চান তা নিচের কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে আবারও নমস্কার। জয় গীতা, জয় শ্রীরাম।